আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এইবার নার্সিং ভর্তি পরীক্ষায় অর্থাৎ দুই হাজার তেইশ চব্বিশ যারা ভর্তি পরীক্ষা দিয়েছেন, বিএসসিতে একটা সমার্থক শব্দ এসেছে যে বৃক্ষ শব্দের সমার্থক শব্দ কি। আসলে বৃক্ষ শব্দের সমার্থক শব্দগুলো আমরা কিভাবে মনে রাখতে পারি একটু লক্ষ্য করুন। বৃক্ষ শব্দের সমার্থক শব্দগুলো কি কি হতে পারে, যেমন পাদপ, মহিরু, মহিরু, ক্ষিতিরু, ক্ষিতিরু, পর্ণি, পল্লবী, পর্ণি পল্লবী, বিটপি, পর্ণি পল্লবী বিটপি, উদ্ভিদ, অটবি। এই শব্দগুলো সবই বৃক্ষ শব্দের সমার্থক শব্দ। এখন এই শব্দগুলোকে আমরা এইভাবে মুখস্থ করব নাকি এগুলো বুঝে সহজে মুখস্থ রাখা যায়, একটু লক্ষ্য করুন। দেখুন, প্রথম যে শব্দটা এসেছে সেটা হচ্ছে পাদপ। আপনি যদি পাদপ নিয়ে চিন্তা করেন, পাদপ যদি এই শব্দটাকে ভাঙেন, দেখেন পাদ শব্দের পাদ, পাদ শব্দের অর্থ কি? পাদ শব্দের অর্থ হচ্ছে পা। পাদ শব্দের অর্থ কি? পাদ শব্দের অর্থ হচ্ছে পা। আর পরের যে শব্দটা আছে দেখেন প, প শব্দের দুইটা অর্থ হয়। প শব্দের কয়টা অর্থ হয়? প শব্দের দুইটা অর্থ হয়। একটা হচ্ছে পালনকারী, পালনকারী, আর আরেকটা হচ্ছে পানকারী, পানকারী। আর একটা কি? আর একটা হচ্ছে পানকারী। এখন দেখুন, যেমন এখানে আমরা বলি যে গোপী, গোপী, গোপী শব্দের অর্থ কি? গোপী শব্দের অর্থ হচ্ছে গরু পালন করে যে, তার মানে কি বলা হয়? গরু পালন করে যে রাখাল, রাখাল বলতে পারেন, অথবা গরু পালন করে যে। আর দেখেন পানকারী, আমরা বলি মধু, মধু, মধুপ শব্দের অর্থ কি? মধু পান করে যে, মধু পান করে যে। তাহলে দেখেন এই প শব্দের অর্থ কিন্তু এই যে পানকারী হচ্ছে, আর এখানে পা প শব্দের অর্থ কিন্তু পালনকারী। তাহলে মধুপ অর্থ কি? দেখেন মধু পান করে যে, সে কি? মৌমাছি, মৌমাছি। এখন একটু লক্ষ্য করেন, এইখানে আসছে কি যে পাদপ। এখন দেখেন পা শব্দের অর্থ কি আছে? পা। এখন এই যে দেখেন এখানে কি পা কি পালনকারী অর্থে বোঝায়? দেখেন আগে আছে কি প শব্দের অর্থে আমরা পরে যাচ্ছি। তাহলে পাদ শব্দের অর্থ হচ্ছে কি পা, পা কি পাল, পা কি হচ্ছে পালনকারী বোঝায়? পালনকারী বোঝায় না। দেখেন পা দ্বারা কি বোঝাচ্ছে? পানকারী। তাহলে পা দিয়ে পান করে যে, এমন কিছু। দেখেন পা দিয়ে, পা দিয়ে পান করে এমন কিছু। তাহলে পা দিয়ে পান করে কি? দেখেন তো বৃক্ষ কি তার শিকড় দিয়ে হচ্ছে পানি পান করে বা তার খাদ্য সঞ্চালন করে থাকে। তাহলে দেখেন এখানে কি এই যে বৃক্ষ হচ্ছে কি করে থাকে? দেখেন পা দিয়ে পান করতেছে। সুতরাং এই যে পাদপ শব্দের অর্থ সমার্থক শব্দ কিন্তু বৃক্ষ। একই সাথে যদি আপনি একটু লক্ষ্য করেন, দেখেন একই সাথে যদি আপনি একটু লক্ষ্য করেন এখানে আছে মহিরু। দেখেন মহি, মহি অথবা ক্ষিতি, মহি অথবা ক্ষিতি। মহি ক্ষিতি শব্দের অর্থ কি? পৃথিবী, পৃথিবী। আর রূহ শব্দের অর্থ কি? দেখেন রূহ শব্দের অর্থ কিন্তু, রূহ শব্দের অর্থ কি? প্রাণ। তাহলে একটু লক্ষ্য করেন যে পৃথিবীর প্রাণ জিনিসটা কি বলেন তো? পৃথিবীর প্রাণ কি? বৃক্ষ। কেন বৃক্ষ বলা হচ্ছে? কারণ দেখেন এই যে অক্সিজেন হচ্ছে প্রদান করা এবং হাইড্রোজেন গ্রহণ করা, এই কার্যক্রম কিন্তু বৃক্ষ দ্বারাই মানে প্রক্রিয়াটা চলছে। সুতরাং আমরা বৃক্ষ থেকে অক্সিজেন নিচ্ছি, যার কারণে এই যে দেখেন পৃথিবী প্রাণ পাচ্ছে, অর্থাৎ আমরা প্রাণ পাচ্ছি। সুতরাং এই যে দেখেন মহিরুহ, ক্ষিতিরুহ, এগুলো দ্বারা কিন্তু বৃক্ষকেই বোঝানো হয়। আচ্ছা, এরপরে একটু লক্ষ্য করেন, এরপরে যে শব্দগুলো আছে দেখেন পর্ণি, পল্লবী, বিটপি। দেখেন পর্ণ, পল্লব এবং বিটপ, এই শব্দগুলো তৎসম শব্দ। এই তৎসম শব্দগুলো দ্বারা কি বোঝানো হয়? দেখেন পর্ণ, পল্লব, বিটপ, এই শব্দগুলো দ্বারা বোঝানো হয় পাতা। যেগুলো তৎসম শব্দ, যার অর্থ হচ্ছে কি? যার অর্থ হচ্ছে পাতা। আর এই যে শব্দ দেখেন দীর্ঘিকার, মানে অর্থাৎ দীর্ঘি ব্যবহৃত হয়েছে, দীর্ঘিকার ব্যবহৃত হয়েছে, যেটা মূলত ইন প্রত্যয়, ইন প্রত্যয় থেকে আসে। যেমন দেখেন স্থায়ী, স্থায়ী, দেখেন স্থা যোগ ইন। তো এই যে শব্দের পূর্ণতা প্রকাশের জন্য এই যে ইন প্রত্যয়টা যুক্ত হয়ে থাকে। তাহলে দেখেন এগুলোর শব্দের অর্থ যদি পাতা বুঝায়, তাহলে লক্ষ্য করেন এই যে পর্ণি, তাহলে দীর্ঘিকার যখন বোঝানো হচ্ছে তাহলে এই শব্দ যা পাতা আছে এমন কিছু বোঝাচ্ছে, পল্লবী, বিটপি, অর্থাৎ কি পাতা আছে এমন কিছু বোঝাচ্ছে। তাহলে পাতা আছে এমন কি আছে বলেন তো? পাতা আছে কি বৃক্ষ, পাতা আছে কি বৃক্ষ। তাহলে দেখেন এই যে পর্ণি, পল্লবী, বিটপি দ্বারা কাকে বোঝানো হয়? বৃক্ষকে বোঝানো হচ্ছে। এরপর দেখেন আছে উদ্ভিদ। উদ্ভিদ তো আমরা জানি সাধারণত বৃক্ষ নিজেই একটা উদ্ভিদ। আর দ্বিতীয়তটা কি? দ্বিতীয় হচ্ছে দেখেন অটবি, আর একটা আছে অটবি। অর্থ কি? অটবি অর্থ দ্বারা বন অথবা হচ্ছে গাছকে বোঝানো হয়, বৃক্ষকে বোঝানো হয় অটবি। আমরা বিভিন্ন ফার্নিচারের দোকানে দেখি যে অটবি এরকম করে দোকানের নাম দেওয়া থাকে, যেগুলো বিভিন্ন ফার্নিচারের দোকানগুলা, সেগুলো কিন্তু আমরা সহজে দেখে বুঝতে পারি এগুলো। তাহলে দেখেন আপনি সমার্থক শব্দগুলো যদি একটু বুঝে মুখস্থ করেন তাহলে এগুলো আপনি কখনোই ভুলবেন না। দেখেন পাদপ, এই শব্দ আপনি আর কখনো ভুলবেন না। আপনি মহি বোঝেন, রূপ বোঝেন, ক্ষিতি বোঝেন, এগুলো আপনার কখনো ভুল হবে না। পর্ণ, পল্লব, বিটপ, এগুলো নিয়ে আপনার কখনো ভুল হবে না। সুতরাং আপনি যদি সমার্থক শব্দগুলো একটু বুঝে মুখস্থ করার ট্রাই করেন তাহলে দেখবেন যে এগুলো একদম আপনার মাথার মধ্যে গেঁথে গেছে এবং আপনি খুব ভালো করছেন। তো আশা করছি আপনারা ক্লাসটা সুন্দরভাবে বুঝতে পেরেছেন। সবাই শেয়ার করে দিবেন। আর আপনারা জানেন যে আমাদের হচ্ছে বর্তমান সেকেন্ড টাইমারদের জন্য আমাদের কোর্স শুরু হয়ে গেছে। যারা আপনারা ভর্তি হচ্ছেন আপনাদের কিন্তু ক্লাস চলবে আগামী পঁচিশ তারিখ থেকে, অর্থাৎ পঁচিশে মে থেকে শুরু হয়ে দুই হাজার পঁচিশ সালে নার্সিং ভর্তি পরীক্ষা পর্যন্ত, দুই হাজার পঁচিশ সালে নার্সিং ভর্তি পরীক্ষা পর্যন্ত কিন্তু আপনাদের এই আমাদের ক্লাসটা চলবে। এবং এই প্রায় দশ মাসের মতো, প্রায় দশ মাসের মতো কিন্তু আমাদের যে টোটাল কোর্সটা চলবে, এখানে একবারই কোর্স ফি, এটা হচ্ছে ডিপ্লোমা, ডিপ্লোমাদের জন্য কিন্তু তিন হাজার এবং বিএসসিতে যারা আছে বিএসসিতে যারা আছে তারা কিন্তু পঁয়ত্রিশশো টাকা। এবং আপনারা যদি এই বিশ তারিখের পঁচিশ তারিখের মধ্যে ভর্তি হন তাহলে এখান থেকে কিন্তু পাঁচশো টাকা আরো ছাড় পাচ্ছেন, পাঁচশো টাকা ছাড় পাচ্ছেন। আর এই যে এই যে কোর্স, এই কোর্সের মধ্যে কিন্তু আপনাদের বইও ফ্রি। তাহলে আপনি চিন্তা করতেছেন যে যে বই থেকে এবার নার্সিং ভর্তি পরীক্ষায় এইটি পার্সেন্ট প্রশ্ন কমন আসছে, তাহলে আপনারা এত কিছু পার্সেন্ট কিন্তু জাস্ট এই কোর্সের মধ্যে এবং এতদিন পর্যন্ত আপনাদের ক্লাস চলবে ইনশাল্লাহ। প্রথমে আমরা সেকেন্ড টাইমারদের একবার করে শেষ করাবো, এর পাশাপাশি কিন্তু আবার রিভিশনের মধ্যে রাখবো। আপনার স্বপ্ন পূরণে আমাদের সাইফ নার্সিং ভর্তি কোচিং পরিবার একদম বদ্ধপরিকর। সুতরাং যারা এখনো ভর্তি হওয়ার সিদ্ধান্তহীনতায় ভুগছেন তারা দ্রুতই ভর্তি হতে পারেন, কারণ আপনি ভর্তি হলে এই যে পঁচিশশো টাকা বা তিন হাজার টাকা, এটা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে ইনশাল্লাহ। যারা ভর্তি হতে চাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু দ্রুত ভর্তি হয়ে যেতে পারেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।